নিয়তির খেলা কিনা। গতবার আমি তো ঢুকতেই পারিনি, ভোট তো দেওয়া দূরের কথা, ঢুকতেই পারিনি, ভোটও দিতে পারি নাই। আবার এইবার আমি সেই সমিতির আমি প্রধান নির্বাচন কমিশনার। প্রথম কথা বলতে হয় সেটা হচ্ছে যে বাংলাদেশের যে একটা কালচার আছে, আমাদের দেশের কালচার এবং পাশাপাশি সব দেশেই, আশেপাশে আমাদের সব দেশেই, ইভেন গতবার আমরা দেখেছি যে নির্বাচনটা জো বাইডেন আর হচ্ছে যে আমাদের ট্রাম্প করেছে, সেখানেও কিন্তু জো বাইডেনের বিরুদ্ধে ট্রাম্পের অভিযোগ ছিল। যখন জো বাইডেন বিজয়ী হয়েছে, ট্রাম্প বলেছিল সূক্ষ্ম কারচুপি হয়েছে। তো আমাদের দেশেও সেরকমই কালচার, যে দল বিজয়ী হয় এবং যে দল পরাজিত হয় তারা বলে যে এটা সূক্ষ্ম কারচুপি বা এটা কারচুপির নির্বাচন। সো এগুলো আমরা গায়ে মাখি না এবং সেগুলো নিয়ে আমাদের কোনো টেনশনও নাই, হেডেকও নাই। যখন নির্বাচন কমিশন হয়েছি তখন এগুলো মেনেই হয়েছি। আমাদের উদ্দেশ্য যেটা, আমরা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করব। সেই নির্বাচন কারো কাছে গ্রহণযোগ্য হোক না হোক, আমরা আমাদের নির্বাচন করে দিব। যাদের কাছে যারা জিতবে, আমরা সেটাই মনে করি যে এখানে যারা বিজয়ী হবে তারা এবং যারা হচ্ছে যে পরাজিত হবে তারা এরকম মন্তব্য করতে পারে, তাতে আমাদের কিছু আসে যায় না। কারণ আমরা আমাদের জায়গা থেকে, আমাদের অবস্থান থেকে, আমাদের সততা থেকে আমরা একটা ভালো নির্বাচন করব। এবং এখানে শুধু আমরা বলবো যে এই নির্বাচন, এই শিল্পী সমিতি বলে কথা না, এই যে সমিতিগুলোর নির্বাচন, এখানে লিমিটেড ভোটার, অল্প কিছু ভোট, সেইখানে নির্বাচন কমিশন, আপিল বোর্ড সব মিলেও যদি চেষ্টা করে একটা প্রার্থীকে একটা ভোট বেশি পাইয়ে দিতে পারবে না বা একটা ভোট কম হচ্ছে যে মানে করে দিতে পারবে না, এটার কোনো স্কোপই নাই। সো এটা হচ্ছে যে শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করা বা হচ্ছে যে বিজয় মেনে না নেওয়ার মানসিকতার থেকেই আসলে এই বিষয়গুলো আসে। এটা আমাদের দেশে সেই কালচার এখনও শুরু হয় নাই যে একদল বিজয়ী হলে আর এক দল তাকে হচ্ছে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে উইশ করে দিয়ে এবং বলে যাবে যে যদি আমাদের দরকার হয় কখনো, আমাদের যদি প্রয়োজন হয় আমাদের মেধা এবং শ্রম আপনাদের সাথে দিব। এরকম কালচার আমাদের দেশে এখনও হয় নাই এবং সেটা আমরা আশাও করি না এবং আমাদের সেই অর্থে আমাদের কাছে কোনো চাপ নেই। আমরা একটা ইলেকশন করব, আমরা that's all, আমরা এটাই হচ্ছে যে আমরা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করব। আমরা এবার একদম ইউটিউবারদের সম্পূর্ণ নিষিদ্ধ করেছি, কন্টেন্ট ক্রিয়েটরদের সম্পূর্ণ নিষিদ্ধ করেছি এবং যারা ব্লগ বানান তাদেরকে নিষিদ্ধ করেছি। শুধুমাত্র নিউজ চ্যানেল, শুধুমাত্র টেলিভিশন চ্যানেল, শুধুমাত্র হচ্ছে অনলাইন পোর্টাল এবং শুধুমাত্র প্রিন্ট মিডিয়া। এর বাইরে আমাদের নেই। অনলাইন পোর্টালে, অনলাইন মিডিয়াটি
অনলাইন পোর্টালে তো ইউটিউবারও চলে আসে, সেটা কিভাবে?
না, অনলাইন পোর্টালে ইউটিউবাররা আসে না। অনলাইন পোর্টালে হচ্ছে যারা হচ্ছে যে কারা অনলাইন পোর্টালে আছে, অনলাইন পোর্টালে আছে কিছু অনলাইন হচ্ছে ইয়া, এবং আমাদের কাছে দুইটা লিস্ট গোয়েন্দা বাহিনীরা দিয়েছেন। একটা লিস্ট হচ্ছে তথ্য মন্ত্রণালয় থেকে, একটা লিস্ট ডিএপি থেকে। সেখানে যাদের রেজিস্ট্রেশন আছে, যাদের এন্ট্রি করা আছে, রেজিস্ট্রেশন করা আছে এবং যাদের পারমিশন আছে, অনুমোদিত যারা, সেই লিস্টও আমাদের কাছে, সেগুলো আমরা মিলিয়ে দেখব। সো এরকম অবস্থা হবে না যে প্রতিবারের মতো ইউটিউবাররা বা কন্টেন্ট ক্রিয়েটাররা হুমড়ি খেয়ে একজন শিল্পীর গায়ের উপর বা একজন ভোটারের গায়ের উপর পড়ছে, বিরক্ত করছে, ত্যক্ত করছে। এই সমস্ত দৃশ্যগুলা এইবার অন্তত অনেকটাই পরিবর্তন পাবেন আপনারা, এটা আমি বলতে পারি। তাছাড়া আমাদের মোবাইল কোর্টকেও সেইভাবে নির্দেশনা দেওয়া থাকবে যে এর বাইরে যদি শুধু আমাদের এই সংবাদ চ্যানেল, আমাদের ডিআর চ্যানেলের বাইরে যদি কাউকে দেখে সেরকম যে পকেটে করে মোবাইল নিয়ে এসে যদি ভিডিও বা ইয়ে করতে চায়, হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েট করতে চায়, তাহলে তাদেরকেও হচ্ছে যে সেই তাৎক্ষণিকভাবে ফোর্স দিয়ে ম্যাজিস্ট্রেটের নির্দেশে বের করে দেওয়া হবে। না, আমি তো ভোটার অলরেডি, আমি এই সমিতির মেম্বার, আমিও <laughs> ভোটার। আমার ভোট প্রয়োগের এবার গতবার আমার ছিল না, গতবার আমি হচ্ছে যে দুঃখজনক হলেও সেইটা আমি বলবো যে এইটা আমি জানি না এটা হচ্ছে নিয়তির খেলা কিনা। গতবার আমি তো ঢুকতেই পারিনি, ভোট তো দেওয়া দূরের কথা, ঢুকতেই পারিনি, ভোটও দিতে পারি নাই। আবার এইবার আমি সেই সমিতির আমি প্রধান নির্বাচন কমিশনার। তো সেইটাই হচ্ছে বিষয় যে আমি ইলেকশনের 10 দিন আগে আমি একটা চিঠি পেয়েছি তফসিল ঘোষণার আগে যে আমার মেম্বারশিপ নেই, আমি বাতিল একদম, আমাকে কোনো শোকজ না, আমাকে কোনো কিছুই না। এবং আমি কখনোই আমার বিরুদ্ধে যখন আমি বাতিল পেয়েছি, আমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে আমি সোশ্যাল মাধ্যমে আমি নিউজে নাকি আমি সমিতির বিরুদ্ধে বিষোদগার করেছি, যে জন্য আমার সদস্যপদ বাতিল হলো।